আস্সালামু আলাইকুম। ঈদ স্পেশাল রেসিপিতে আজকের আয়োজনে রয়েছে রাবড়ি ক্ষীর। খুব অল্প সময়ে আর অল্প কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করব এই রাবড়ি ক্ষীর। আজকে রাবড়ি ক্ষীরটি তৈরি করব অটল ফুডের লাচ্ছা সেমাই দিয়ে। অটল ফুডের প্রিমিয়াম লাচ্ছা সেমাই নিজস্ব কারখানায় উৎপাদন হয়, তাই এর গুণগত মানও থাকে অটুট। আর সবচেয়ে বড় কথা যেটা, অটল ফুডের উম্মে আতিয়া আপু আর তার টিমের বিশেষ তত্ত্বাবধানে তৈরি হয় এই সেমাই। কোনো আর্টিফিশিয়াল রং বা ফ্লেভার ব্যবহার করা হয় না, তাই ন্যাচারাল পদ্ধতিতে আর দক্ষ কারিগর দ্বারা পরিচালিত হচ্ছে আর উৎপাদন হচ্ছে দেশের সেরা অটল ফুডের প্রিমিয়াম লাচ্ছা সেমাই। চলুন আর বকবক না করে শুরু করা যাক। রাবড়ি ক্ষীরের জন্য আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। আর এই দুধটা যখন অল্প বলক চলে আসবে তখন দিয়ে দিব 3-4টি এলাচ দানা। তবে এক্ষেত্রে আপনি যদি চান তাহলে এলাচের গুঁড়াটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে স্যাফরন। আমি এখানে 1 চিমটি পরিমাণ স্যাফরন দিচ্ছি। স্যাফরন দেওয়ার ফলে যেটা হয়, ক্ষীরের স্বাদ বা গন্ধ যাই বলি না কেন খেতে লাগে অসাধারণ। তাই স্যাফরনটা কিন্তু চেষ্টা করবেন দেওয়ার জন্য। এবারে চুলা জালটা অফ করে দিয়ে একটা ছোট্ট কাজ করে নেব, আর সেটা হচ্ছে কাপ পরিমাণ পোলাওয়ের চাল পানিতে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এই 10 থেকে 15 মিনিটের মধ্যে চালগুলো যখন ভিজে নরম হয়ে যাবে তখন আমরা ব্লেন্ডারে করে এটাকে গুঁড়ো করে নেব। আর চেষ্টা করবো একটু পানি দেওয়ার জন্য। অনেকটা এরকম হবে। আর এতে করে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে চালটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। চুলার জালটা কিন্তু এখনও বন্ধ আছে। আর এখন যেটা করব, চালের এই মিশ্রণটা সে ঠান্ডা দুধের সাথে মিশিয়ে দেব। দুধটা গরম থাকলে কিংবা জালটা যদি থাকতো তাহলে যেটা হতো, চালের এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথে কিন্তু দলা পেকে যেত। তাই এই পর্যায়ে কিন্তু চুলার জালটা বন্ধ রাখতে হবে। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব আর চুলার জালটা এবারে দিয়ে অনবরত নাড়তে থাকবো। খুব খেয়াল রাখতে হবে যাতে নিচে পুড়ে না যায়, তাহলে কিন্তু পুরো স্বাদটাই শেষ। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে লোতে থাকবে আর দুধটা কিন্তু এখন ঘন হয়ে যাবে। আর এভাবে কিছুক্ষণ পরে বোঝা যাবে চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর চালটা যখন সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমি অ্যাড করব কনডেন্স মিল্ক। মিষ্টি করার জন্য কেউ চিনিও ব্যবহার করতে পারেন, তবে রাবড়ি ক্ষীরের জন্য কনডেন্স মিল্কটাই পারফেক্ট। আর কনডেন্স মিল্ক দিলে যেটা হয়, রাবড়ি ক্ষীরের স্বাদটাও কিন্তু অনেক বেশি হয়। কনডেন্স মিল্ক দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে চুলার জালটা এই পর্যায়ে বন্ধ করে দিব। এখন তৈরি করব চিনির ক্যারামেল। একটা ফ্রাই প্যান বসিয়ে নেব। 3-4 টেবিল চামচ চিনি দিয়ে প্রথমে হাই ফ্লেমে রাখতে হবে। চিনিটা যখন গলে আসবে তখন আঁচটা মিডিয়ামে রাখবো।
আর চিনিটা যখন এরকম গলে যাবে তখন আঁচটা একেবারেই কমিয়ে দেব। কোনোভাবে আঁচটা হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কিন্তু রাখা যাবে না। আর যখন দেখব এরকম বাবল আসতে শুরু করেছে তখন জালটা বন্ধ করে দিতে হবে। আর চিনির এই ক্যারামেলটা দিয়ে দেবো সে রান্না করা ক্ষীরের সাথে। আমি কিন্তু এখনও জালটা দেইনি। এবার ক্যারামেল আর ক্ষীরটা খুব ভালো করে মিশিয়ে নিব। তবে এই পর্যায়ে খুব বেশি রান্না করব না, কারণ চালটা তো আগেই সিদ্ধ হয়ে গিয়েছে, এখন শুধু ক্যারামেলটা মেশানোর পালা। খুব ভালো করে মিশিয়ে জালটা দিয়ে দিব আর 2-3টা বলক আসলেই নামিয়ে নিব। ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, এর থেকে বেশি ঘন করব না, কারণ যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। আর এই ক্ষীরটা কিন্তু হালকা গরম থাকতে থাকতে সার্ভিং ডিশে সার্ভ করতে হবে। নিচ্ছি অটল ফুডের লাচ্ছা সেমাই। আর এই সেমাইটা কিন্তু চুলায় আবার ঘি দিয়ে ভাজার কোনোই দরকার নেই, কারণ অটল ফুডের লাচ্ছা সেমাইটা কিন্তু খাঁটি ঘি দিয়েই ভাজা হয়ে থাকে। আর প্রথমে আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি সেমাইয়ের। সেমাই দেওয়ার পর দিয়ে দিব বানিয়ে রাখা রাবড়ি ক্ষীর। এরপর দিয়ে দিব বাদাম কুচি। আর মজার যে ব্যাপারটা সেটা হলো এই বাদামগুলো কিন্তু সেমাইয়ের প্যাকেটের ভিতরেই ছিল। যাই হোক, বাদামগুলো দিয়ে আবারও একটা লেয়ার দিয়ে দিব। আসলে ডেকোরেশনের ব্যাপারটা বা সার্ভিংয়ের ব্যাপারটাই কিন্তু সম্পূর্ণই নিজের। এবার আবারও অটল ফুডের লাচ্ছা সেমাই দিয়ে উপরে আরেকটা লেয়ার করব। আর দেখেই বুঝতে পারছেন লেয়ারটা আমি কিভাবে করলাম। দারুণ স্বাদের এই রাবড়ি ক্ষীরটা কিন্তু আসলেই অনেক মজা। যাদের রাবড়ি ক্ষীর আর সেমাই পছন্দ তারা কিন্তু দুটো স্বাদই একসাথে পেতে পারেন এই রেসিপি ফলো করে। আর অটল ফুডের লাচ্ছা সেমাইটা কিন্তু অন্যভাবে রান্না করলেও অনেক ভালো লাগে। আপনারা ঘরে বসে পেতে পারেন এই অটল ফুডের লাচ্ছা সেমাই। অটল ফুডের পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবসময় জান্নাত কুকিং স্টুডিওর সাথেই থাকবেন আর অটল ফুডের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর পরবর্তী রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।